আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একজন আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়েছো এসো এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই রচনাটা দেওয়ার জন্য। আমি তার কমেন্টের রিপ্লাই হিসেবে এই রচনাটি নিয়ে এসেছি। তাহলে আসো আমরা এখন রচনাটি পড়ে নেই। ভূমিকা। আমাদের এই দেশের নাম বাংলাদেশ। বাংলাদেশের নাগরিক হয়ে আমি গর্বিত। বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। 1971 সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি তা পুরোপুরিভাবে সফল হয়নি। যে আশা নিয়ে 1952 সালের ভাষা আন্দোলন এবং 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, বর্তমান সমাজের দুর্নীতির কারণে আমরা আমাদের ন্যায় এবং স্বাধীনতার প্রতি অধিকার হারিয়েছি। তা ফিরে পাওয়ার সম্ভব আমাদের এই দেশ বদলানোর মাধ্যমে। তাই দেশ বদলানোর মধ্যে দিয়ে আমরা পৃথিবী বদলাতে পারি। দেশ বদলানোর গুরুত্ব। দেশ বদলানোর জন্য আমাদের যতদূর পারা যায় সমাজ সেবামূলক কাজ করা উচিত। দেশের জনগণের দুর্দশায় তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। অসহায় মানুষদের প্রতি সদয় আচরণ করা, প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। দেশ বদলে গেলে পৃথিবী থেকে মিথ্যাচার, পরনিন্দা, লোভ লালসা, মারামারি পরিহার হবে। তাই দেশ বদলানোর গুরুত্ব অপরিসীম। দেশ ও পৃথিবী বদলানোর জন্য আমাদের সবাইকে সচেতন হয়ে কিছু দায়িত্ব পালন করতে হবে। আমাদের সবাইকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, সুন্দর স্বাস্থ্য ও চরিত্র গঠন করতে হবে। এভাবেই দেশ বদলায়। আমাদের এভাবে দেশ বদলালে আমাদের পৃথিবী বদলে যাবে। আমাদের দেশ এবং পৃথিবীর বর্তমান অবস্থা। আমাদের দেশ এবং পৃথিবীর বর্তমান অবস্থা খুবই সমস্যার মধ্যে রয়েছে। বাংলাদেশের জনজীবন ও মানব সম্পদ। বাংলাদেশের জনজীবন এখনও সবটুকু সমৃদ্ধ হয়ে ওঠেনি। বহু লোক দারিদ্র্য সীমার নিচে জীবনযাপন করে। দেশের বহু দক্ষ ও অদক্ষ শ্রমিক বিদেশে কাজ করেন এবং তাদের পাঠানো বৈদেশিক মুদ্রা জাতীয় অর্থনীতিতে অবদান রাখছে। তাই আমাদের দেশকে আরও উন্নত করতে হবে, তাহলে আমাদের পৃথিবী উন্নত হবে, বদলে যাবে, দেশ বদলে যাবে। শিক্ষা ও স্বাস্থ্যসেবার অভাব। আমাদের দেশে পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তন, বৈষম্য, দুর্নীতি আমাদের উন্নয়নের পথে বাধা সৃষ্টি করেছে। তাই এসো আমরা সবাই একসাথে দেশ বদলাই, পৃথিবী বদলাই।
দেশ এবং পৃথিবী বদলাতে আমাদের তরুণদের দায়িত্ব। দেশ এবং পৃথিবী বদলাতে আমাদের তরুণদের দায়িত্ব অপরিসীম। আমাদের তরুণদের ভাবনায় আগামীর বাংলাদেশ। আজকে তরুণরা আগামীর বাংলাদেশকে তারা বদলাতে পারে। ভবিষ্যতে বাংলাদেশের বিনির্মাণে কেমন হবে, আমাদের দেশে কি কি সংস্কারের প্রয়োজন হবে, বাংলাদেশের অর্থনৈতিক, সংস্কৃতি, সামাজিক সহ সকল ক্ষেত্রে কি কি উন্নতি এবং পরিবর্তন হলে দেশ এবং পৃথিবী বদলাতে পারবে তার দায়িত্ব তরুণদের। তরুণদের শিক্ষায় আমাদের দেশ বদলাবে, পৃথিবী বদলাবে। উপসংহার: সচেতনতা ও প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা দেশকে পরিবর্তন করতে পারি। দেশকে বদলানোর মাধ্যমে পৃথিবী বদলাতে পারি। তবে দেশ এবং পৃথিবী বদলানো একদিনের কাজ নয়। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া যা শুরু করতে হবে আমাদের প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে। নিজেকে বদলালে সমাজ বদলাবে, সমাজ বদলালে দেশ বদলাবে, আর দেশ বদলালে পৃথিবীও বদলে যাবে। তাই আসুন আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করি। পরিবর্তনের এই যাত্রায় আমরা প্রত্যেকে যদি আমাদের ভূমিকা পালন করি, তাহলে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগান বাস্তবে রূপ নেবে। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শিক্ষার্থী বন্ধুরা, এই রচনাটি আমি নিজের মন মতো করে লিখেছি, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।